আপনারা সবাই জানেন সবাই দেখেছেন সাতটি উপজেলা পরিষদ নির্বাচন কিভাবে হয়েছে আপনারা সবাই প্রশংসা করেছেন অত্যন্ত শান্তিপূর্ণ পরিবেশে অতীতের যে কোনো নির্বাচন যে কোনো সময় হচ্ছে ভালোভাবে হয়েছে আর আমরা চতুর্থ দাবে সদর উপজেলা মাত্র একটি উপজেলা পরিষদের নির্বাচন যার ফলে আমাদের পুলিশ আনসার যে ম্যাজিস্ট্রেট বা অন্যান্য বাহিনীর যে রিসোর্সেস আছে সব কিছুই কিন্তু আমরা এখানে ডেভ্লয় করতে পেরেছি দেখেন চারধাপে নির্বাচন হতে আমাদের সুবিধা হয়েছে আজকে একটি উপজেলা পরিষদ নির্বাচনে একুশশো পুলিশ ফোর্স কাজ করবে আনসারের পঁয়ত্রিশশো আনসার বিজেপি সদস্য কাজ করবে তারপরে আমাদের বিজেপি র্যাব আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটরা কাজ করবে আমাদের সমস্ত সিনিয়র অফিসাররা এখানে কিন্তু এনগেজ থাকবে অর্থাৎ একটি উপজেলা পরিষদ নির্বাচনের জন্যে সকল বাহিনী মিলে আমরা ছয় হাজার ফোর্স কাজ করব তাহলে বুঝতে পারছেন আমি যেটা বলি নিরাপত্তার জন্য আমরা পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করেছি নিরাপত্তা পরিকল্পনা আমরা বিভিন্ন লেয়ারে সাজিয়েছি এক কথায় নিরাপত্তার চাদরে সদর উপজেলা পরিষদ ঢাকা থাকবে আপনারা যদি বলেন আরও সেগমেন্ট করে আমাদের দুইশো উনিশটি কেন্দ্র প্রত্যেকটি কন কেন্দ্রে কমপক্ষে পাঁচজন পুলিশ ফোর্স থাকবে তারপরে সতেরো থেকে আঠারো জন আনসার অর্থাৎ একুশ জনের নিচে কোনো কেন্দ্রে কোনো ফোর্স থাকবে না তিনটি কেন্দ্রে আমরা সাধারণত পাঁচ থেকে দশটি কেন্দ্রে একটি করে মোবাইল দিই তিনটি প্রতি তিনটি কেন্দ্রে একজন সাব ইন্সপেক্টর বা ইন্সপেক্টর নেতৃত্বে ছয়জন ফোর্স এক মোবাইল টিম থাকবে অতীতে আমরা একটি ইউনিয়নে একটি স্ট্রাইকিং একজন ইন্সপেক্টরের নেতৃত্বে আটজন ফোর্স দিয়েছি এখন প্রত্যেকটি ইউনিয়নে দুইটি স্ট্রাইকিং দুইজন ইন্সপেক্টর কাজ করবে পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে একটি স্ট্রাইকিং কাজ করবে অর্থাৎ বিভিন্ন লেয়ারে আমরা নিরাপত্তা সাজিয়েছি ভিজিবলি আরেকটা হচ্ছে আমাদের সাদা পোশাকই পুলিশের ডিএসবি কাজ করবে বিভিন্ন গোয়েন্দা সংস্থা কাজ করবে অর্থাৎ আমি বলেছি নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা থাকবে ভোটাররা নিরাপদে নির্বিঘ্নে নির্বয়ে ভোটকেন্দ্রে আসছে ভোট কেন্দ্র থেকে ভোট দিয়ে বাড়ি চলে যাবে নিরাপত্তার দায়িত্ব আমাদের আমরা সেই জন্যে যা যা করা দরকার সব ব্যবস্থায় রেখেছি সেটাই করব এরপরে আমি আপনাদের বলি সব সময় যে কথা বলি আমরা কোনো আশঙ্কা দেখছি না এর পরেও যদি কোনো দুষ্কৃতিকারী এই যে নির্বাচনের অনুকূল পরিবেশ এখন পর্যন্ত বহাল আছে মানুষের যে আস্থা এসেছে ভোটাররা যে দিচ্ছে গত নির্বাচনে দেখেছেন প্রায় ফোর্টি এইট পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে এই ভোটারদেরকে যদি কেউ ভয়ভীতি প্রদর্শন করে নির্বাচনের অনুকূল পরিবেশ যদি কেউ ভণ্ডুল করার চেষ্টা করে বা কোনো নেতিবাচক কোনো কাজকর্ম করার পরিকল্পনা করে বা করার অপচেষ্টা করে তার বিরুদ্ধে কঠিন এবং কঠোর আইনানু ব্যবস্থা গ্রহণ করা থ্যাংক ইউ